আজকে একটি অন্যরকম বিষয় নিয়ে কথা বলবো। গত কয়েকটা দিন মনটা ভীষণ খারাপ, ভিডিওর কাজও করতে পারছি না। তার কারণ হচ্ছে একটি খবর দেখে আমাদের মনটা, সবার মন একেবারে ভেঙে গেছে। সোশ্যাল মিডিয়ায় আপনারাও হয়তো অনেকেই দেখেছেন যে পাবনার একটি ঘটনা, যে ঘটনাটি সারা দেশের এমনকি বিশ্ববাসী যারা অন্তত এই ঘটনাটি দেখেছেন, আটটি কুকুরছানাকে একজন মানুষ কিভাবে পানিতে ডুবিয়ে মেরে ফেলতে পারে। অবশেষে আজকে অবশ্য খবরটি দেখে ভালো লাগলো যে সেই হত্যাকারী কুকুরছানা, আটটি কুকুরছানাকে হত্যাকারী সেই নিশি বেগমকে আটক করা হয়েছে। এটি কিছুটা স্বস্তির খবর যদিও, কিন্তু এই যে আটটি সদ্যজাত প্রাণী তাদেরকে এভাবে মেরে ফেলা হলো, এটি কি কেউ করতে পারে? একজন মানুষ, একজন মানুষের কি এটা কোনোভাবেই করার অধিকার আছে? আসলেই খবরটা আমাদের একেবারেই, আমরা যে মানুষ সৃষ্টির সেরা জীব, আমরা সৃষ্টির সেরা জীব হয়ে আমরা অনেক সময় এমন এমন কাজ করে ফেলি যেটা হয়তো পশুদের থেকেও খারাপ। মনে রাখতে হবে যে একটি প্রাণীর তারও কিন্তু তার ব্যথা আছে, তার মনে কিন্তু ভালোবাসা আছে, মমত্ববোধ আছে, ভয় আছে। এসব হরণ করে নেওয়ার অধিকার কিন্তু তার কাছ থেকে এই অধিকার কেড়ে নেওয়ার এই অধিকারটা কিন্তু সৃষ্টিকর্তা আপনাকে আমাকে দেয়নি। আমাদের আমাদের কিন্তু যদি আহ ভিতরে আমাদের যে মানুষ হিসেবে আমরা যে পরিচয় দেই, আমরা যদি আমাদের বিবেক বোধ যদি না থাকে তাহলে কিন্তু আমরা মানুষ নই, তাহলে আমরা শয়তান। শয়তান আর মানুষের পার্থক্য কি? শয়তানের বিবেক নাই, মানুষের বিবেক আছে। ছোট্ট করে যদি বলি, পার্থক্য তো এটাই। তাহলে আপনার ভিতরে যদি বিবেক বোধ না থাকে তাহলে তো আপনিও শয়তান। এই যে নিশি বেগম, সে আটটি সদ্যজাত অবলা, একেবারে যে কিছুই বোঝে না, যে কেবলমাত্র পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে, তাকে পানিতে ডুবিয়ে মেরে ফেললো। একজন মানুষ হিসেবে কি এটা তার করার কোনো রকমের অধিকার আছে? আপনার তাকে ভালো না লাগতে পারে, আপনি তার কাছ থেকে সরে থাকেন, কিংবা বড়জোর আপনি তাকে সরিয়ে দিতে পারেন, আপনি কিন্তু তাকে আঘাতও করতে পারেন না, সে অধিকারও কিন্তু আপনাকে দেওয়া হয় নাই।
যদি বলি বাংলাদেশের যে আইন, প্রাণীদের নিয়ে যে বাংলাদেশের যে আইন রয়েছে, সেখানেও কিন্তু এটা দণ্ডনীয় অপরাধ। আপনি একটি প্রাণীকে মেরে ফেলবেন নির্মমভাবে, আপনি সেটা করতে পারেন না, এটাও কিন্তু করার আপনার রাইট নাই। আপনার মনে রাখতে হবে এটি শাস্তির জন্য নয়, এটি আপনার নীতি নৈতিকতার বিষয়। আপনি একটি পশুকে নির্মমভাবে হত্যা করবেন, এটা দণ্ডনীয় অপরাধ বাংলাদেশের আইনে। কিন্তু দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয় যে আমাদের দেশে আইন আছে, শুধু খাতা কলমেই হয়তো সেটি রয়েছে, সেটির কিন্তু প্রয়োগ সবসময় নাই, সেটি সব ক্ষেত্রে প্রয়োগ করা হয় না। এই যে আটটি কুকুরছানাকে মেরে ফেলা হলো, হয়তো আমরা দেখছি তাকে গ্রেপ্তার করা হয়েছে, জানি না তার কি সাজা হবে। এরকম ঘটনা কিন্তু মাঝে মাঝেই ঘটতে দেখা যায়। তাদের কি সাজা হচ্ছে এটি কিন্তু আমরা পরবর্তীতে আর জানতে পারি না। তো আমরা আশা করি যে এই যে আটটি ছানাকে যিনি নির্মমভাবে হত্যা করেছেন, নিশি বেগম, তিনি কিন্তু একটি সচেতন এলাকাতেই থাকতেন। তার স্বামী একজন সরকারি কর্মকর্তা, একজন সরকারি কর্মকর্তা অর্থাৎ তিনি যথেষ্ট সচেতন জায়গায় তিনি বসবাস করেছেন এবং তিনি থাকতেন যেখানে পাবনার উপজেলা পরিষদ এরিয়াতে তিনি থাকতেন, সেখানে সব সচেতন মানুষের মধ্যে থেকে তিনি এমন একটি নির্মম কাজ করেছেন যেটা অত্যন্ত ন্যাক্কারজনক। আমরা যারা কর্মজীবী, আমরা যারা বিভিন্ন পেশায় আছি, আমরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা ব্যথিত হচ্ছি, আমাদের মনটা কিন্তু, আমাদের হৃদয়টা ভেঙে খান খান হয়ে যাচ্ছে যে ছোট্ট ছোট্ট কেবলমাত্র সদ্যজাত আটটি প্রাণী, আটটি শিশু, এটি যদি আপনার আমার শিশু হতো, আটটি নয় একটি শিশু যদি হতো তাহলে কেমন হতো, কেমন লাগতো। সেখানে এই নিশি বেগম নির্মমভাবে আটটি সদ্যজাত শিশু বাচ্চা কুকুর ছানা তাদেরকে বস্তায় ভরেছে এবং তাদেরকে পানিতে ডুবিয়ে মেরেছে। ছি, প্রচন্ড পরিমাণ ঘৃণা হচ্ছে ওই নিশি বেগমের প্রতি। এটি যেন আর কেউ না করতে পারে, এজন্যই এই নিশি বেগমের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।